ঝিনাইদহের শৈলকূপায় জমিজমা দখল করা নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছে অন্তত তিরিশ জন। উপজেলার মির্জাপুর ইউনিয়নের বালাপাড়া গ্রামে রাত একটার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের শৈলকূপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ঝিনাইদহ সদর হাসপাতাল ও কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বালাপাড়া গ্রামের কুমার নদের খাস জমি দীর্ঘদিন ধরে সরকারের নিকট থেকে বন্দোবস্ত নিয়ে চাষ করে আসছে একই গ্রামের সেলিম হোসেন। তবে ছয় আগস্ট ওই গ্রামের আমিরুল ওই জমির একটা অংশ নিজের দাবি করে দখল করে নেয়। এরপর থেকে গ্রামের সেলিম ও আমিরুলের সমর্থকদের মাঝে আগেও কয়েক দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। সর্বশেষ গত শুক্রবার আমিরুলের সমর্থকরা সেলিম হোসেনের সমর্থক চাঁদ ও মোজামকে মারধর করে। এ ঘটনা নিয়ে গতকাল রাতে সেলিমের সকল সমর্থকরা মিটিং শেষ করে বাড়ি ফেরার পথে রাত একটার দিকে আমিরুলের সমর্থকরা সেলিমের সমর্থকদের উপর হামলা চালায়। এরই জের ধরে দুই দলের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে শৈলকূপা থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।